হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। রিম্পা ডেলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি দেখাবো পটল চিংড়ি রেসিপিটা করে। তো পটলটা আমি আগেই ভেজে রেখেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
এই তেলে বোতল কেন?
তারপরে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, সাদা জিরে, আর দিয়ে দিয়েছি তেজপাতা।
তেলে বোতল দেখানো।
আর এইদিকে দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু ভেজে নিই লাল লাল করে। আর হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি করব সর্ষের তেলে, আর একদম ঘরোয়া রেসিপি। তো এইরকমভাবে ঘরে রান্না করো আর চটজলদিও হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই, আর অসাধারণ খেতে হয়।
কি করে রাখো।
তো চলো আলুগুলো লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি টমেটো কুচিগুলো। আর রান্নাটা কিন্তু আমি উনুনেই করছি। আর এই ভিডিওটা ধরে দিয়েছে কিন্তু আমার ছেলে, তো ও ক্যামেরাটা কিভাবে ধরেছিল আমিও ঠিক খেয়াল করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো এটাও সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করি। তারপরে দেখো মশলা অ্যাড করব, কী কী মশলা দেবো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। একদমই খুব বেশি যে মশলা লাগে তা কিন্তু না। আর এই রান্নাটা অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? খুবই ভালো হয় খেতে। আর তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখে নিও। তো চলো বন্ধুরা, এইদিকে দেখো মশলা দিয়ে দিচ্ছি। এর ভিতরে একসাথে আমি পেস্ট করে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। তো এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো চলো লবণ হলুদটা একটু পরে দেবো। তারপরে দেখো আমি এর ভিতরে একটা চামচ লবণ দিয়ে দিলাম, দেবো একটা চামচ হলুদ দিয়ে দিয়েছি দেখো। তো এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। আর যত ভালো রান্নায় কষানো হবে না, রান্নাটার টেস্টটাও না অসাধারণ হবে, বুঝতে পারলে? আর এদিকে দেখো ক্যামেরাটা যা করেছে আমার ছেলে, কি আর বলবো বলো। তো তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও। এদিকে দেখো সুন্দর করে কষিয়ে নিই। চলো এদিকে দিয়ে দিয়েছি সামান্য চিনি। আর চিনি দিলে কি হয় বলো তো বন্ধুরা, এই যে মশলার যে ব্যালেন্সটা ঠিক হয়ে যায়, একদম ঝাল লবণ যে মশলার যে আর কি ব্যালেন্সটা একদম ঠিক হয়ে যায়। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো কালারটা আসার জন্য। চলো একটু সুন্দর করে কষিয়ে নিই।
এদিকে দেখো আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। যে বাটি ধোয়া জলটা কিন্তু আমি দিয়ে দিলাম, মশলার যে বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। তার একটু নাড়াচাড়া করে নেব। আর ভয়েস ওভারটা কিন্তু আমি পরে দিচ্ছি, কারণ সেই মুহূর্তে অনেক ছেলেপেলে ছিল, চেঁচামেচি হচ্ছিলো বলে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো এইদিকে দিয়ে দেবো আমি পটল আর চিংড়িটা যেগুলো ভাজা করে রেখেছিলাম সেগুলোই কিন্তু আমি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। তো চলো এগুলোও দিয়ে নিই। আর এই রকম রেসিপি যদি হয় আর কোনো কিছু লাগে না, তো এই দিয়েই মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই রকম। তো চলো এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিই। তারপরে দেখো একটু জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। একদম মাখা মাখা আর কি তরকারিটা হবে, ঝোল করব না। তাহলে দেখো এইদিকে পটল চিংড়ি আলু টালু সব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এর ভিতরে একটু জল অ্যাড করে দেবো আর একটু, কারণ কি আলুটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে, না হলে আলুগুলো সিদ্ধ হতে চাইবে না। তো চলো একটু জল অ্যাড করে নিই। এদিকে দেখো জলও দিয়ে দিলাম। তো এটাকে একটু সামান্য ফুটতে দেবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে।